Three.
এই আসো,
গোল গোল গোল। আসতে যাবে, নিয়ে আসো।
আস্তে যাবে, আস্তে করে এবার যাও, এই গেলে
একটা জিনিস মাথায় রাখো, সেকেন্ড টাইমে কিন্তু ও যখন এখানে মুভ করছে এদিকেই করছে, তাহলে ওকে এদিকেই করাতে হবে।
হ্যাঁ, এইদিকে
করতে হবে।
তার মানে কি বলতো, প্রথম হচ্ছে করছে ফাইভ সিক্স সেভেন, মেহেন্দি লাগা কে রখনা ডোলি সজা কে রখনা, মেহেন্দি লাগা কে রখনা ডোলি সজা কে রখনা, मैंने তুঝে গরি আয়েঙ্গে। বেশি যাবে না,
এটা বেশি যাওয়ার দরকার
হ্যাঁ,
বেশি যাবে না, জাস্ট
নেই,
আচ্ছা, এই
তেরে সাজনা। হ্যাঁ
জাস্ট দু পা হেঁটেই দেখা,
হ্যাঁ
এটা এটা ইজি হয়ে গেল।
হ্যাঁ,
চলো মিউজিকের সঙ্গে যাই। হ্যাঁ
মার্ক করা,
মুখোমুখি
স্লো, একদম স্লো।
একটা পুরো পুরো হালকা হালকা রাউন্ড নিলাম, হোল্ড ব্যাক, আর একটা হোল্ড রাউন্ড নিলাম পুরোটাই, এটা পুরো তোমাদের উপর যাচ্ছে ক্যামেরা, ঠিক আছে? এবার হিরো পিছনে চলে এসছে আমাদের, এখানে যাচ্ছে, তুমি একটা ঘুরে গেলে, এবারে তোমাকে বসে হাতটা ধরুন।
ঘুরিয়ে দেওয়া, ঘুরে যাও।
এবার এখান থেকে তোমার বন্ধু পজিশন পজিশন,
মুখোমুখি আস্তে, একদম দেখো আমার পা
আস্তে আস্তে আস্তে
একদম স্লো।
বসে।
বসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার চলে আসো এদিকে, নিয়ে যাচ্ছ নায়িকাকে। এই টাইমে আমরা করতে হবে।
পিছনে তোমরা আছো বলেছি।
এত বড় মনিটর নেই তো, মনিটর
এইটা হচ্ছে
মেহেন্দি সবাই একসঙ্গে,
কত মিনিট সিন আছে জানিস বনি?
নিতে পারবে না, নিতে পারবে না, নিতে পারলে না পারলে খুব বাজে লাগবে।
ওয়ান টু থ্রি, ব্যাকে যাওয়া, ফাইভ সিক্স, ভেরি গুড। হাত দিয়ে এগিয়ে আসা, সাইডে যাওয়া, সিক্স সেভেন স্টার্ট। হয় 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 হয়, আবার সেম। এবার মেয়েরা করছে।
এটা তো তাহলে তুমি এইদিকে নাও প্রথমে।
আচ্ছা, তাহলে
পা নেওয়ার দরকার নেই, পা নেওয়ার
পা নেওয়া দরকার নেই, পা নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, না, একটু আগে থেকে দাও, হ্যাঁ, একটু আগে থেকে দাও।
দরকার নেই।
এখানে টলি আছে, টলি দে দু পিস।
দিল কি বাত। সেম।
लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा।
ডিপিং। এবার দৌড়ে যাওয়া একই সাথে। আবার এবার মুখোমুখি ঘুরছো, কি করছি? তোমরা ঘুরছো সবাই মিলে, তোমরা ঘুরছো গোল করে। স্লো। এই দেখো, ওয়ান টু থ্রি ফোর। এইটা কি? তিনবার ডাউন আপ ডাউন, ওপরে হাত, right and right, left and left. सैया जी के शान, सेम ससुराल।